শুক্রবার রাতে এক শ্যালক পিটিয়ে মারল ভগ্নিপতিকে। ঘটনা উদয়পুর মহকুমার কিল্লা থানাধীন কালপেং ভোলাই এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, কাইপেং ভোলাই এলাকার বাসিন্দা অনিল কুমার জমাতিয়া শুক্রবার রাত সাড়ে আটটা নাগাদ নিজ বাড়িতে ছিলেন। সেই সময় তার শ্যালক পদ্মকুমার জামাতিয়া ছ সাতজনকে সাথে নিয়ে বাড়িতে প্রবেশ করে এলোপাথারি মারধর শুরু করেন ভগ্নিপতিকে। শ্যালক সহ তার সাঙ্গপাঙ্গদের মারধরে গুরুতর আহত হন ভগ্নিপতি অনিল কুমার জামাতিয়া। অভিযোগ, শ্যালক সহ তার সাঙ্গপাঙ্গদের মারধরে রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়লে পার্শ্ববর্তী লোকজন সহ অনিল কুমারের ভাই এবং অন্যান্য পরিজনরা ছুটে আসলে ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। এদিকে ঘটনার পর মৃতার শ্যালক পদ্মকুমার জামাতিয়া কিল্লা থানায় আত্মসমর্পণ করেন। বর্তমানে থানা হেফাজতে রয়েছে ঘাতক শ্যালক। শনিবার কিল্লা থানার পুলিশ কাইপ্যাং ভোলাই নিজ বাড়ি থেকে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য গোমতী জেলা হাসপাতাল মর্গে নিয়ে যায়। সাথে সাথে ময়না তদন্ত শেষে মৃতদেহ তুলে নেওয়া হয় পরিবার পরিজনদের হাতে। শ্যালকের হাতে ভগ্নিপতি হত্যার ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গোটা কিল্লা এলাকায়।
ঘটনা আজকে সকাল নয়টা নাগাদ খবর পাই কিল্লা থানার অন্তর্গত কাইপেং বোলাই এখানে একটা পারিবারিক সমস্যা হয় এবং সেই সমস্যা ব্যতীত এখানে একটা মৃতদেহ পড়ে থাকে। সেই মৃতদেহটাকে পরবর্তী সময় আমরা তেপানিয়া হাসপাতালে আনি এবং এখন ময়নাতদন্ত চলছে। তদন্ত করার পর সঠিক কি হয় কি না হয় সেটা আমরা বলতে পারবো। ধন্যবাদ।
Bureau report, News Daily Bharat.